সরো একটু শোবো।
আমার বাবা খাট দিয়েছে।
তোমার বাবা খাট দিয়ে তুমি শোবে?
হ্যাঁ আমি শোবো,
আমার জন্যও দিয়েছে সরো।
তোমার জন্য দেয়নি, আমার বাবা খাট দিয়েছে, আমার জন্য দিয়েছে। শোবে তো ন্যাকামো, এইটুখানি জায়গার মধ্যে এসো।
আরে বাবা, তা তোমার বাবা খাট দিয়েছে তোমার জন্য?
হ্যাঁ আমার জন্যই দিয়েছে, তোমার জন্য দেয়নি, মেয়ের জন্য দিয়েছে, জামাইয়ের জন্য দেয়নি।
ও কি পাগলের পাল্লায় পড়ে দিল।
তুমি খাট কিনেছো?
শ্বশুর শ্বশুর মেয়ের বাবারা খাট দেয়, জামাইয়ের জন্যও দেয়।
জামাইয়ের জন্য দেয় না, মেয়ের জন্য দেয়।
সরো সরো, অত কথা বকতে হবে না, শোনো।
হ্যাঁ
তোমার বাবাকে আমি খাটটা চেয়েছিলাম না,
চাওনি তো মেয়ে কোথায় শোবে? নিচে শোবে?
তা জামাইটা কি নিচে শোবে?
হ্যাঁ জামাইটা নিচে শোবে, মেয়ের বাবা খাট দিয়েছে তো মেয়ে শোবে খাটে।
গুলাবে না, আমার কষ্ট হচ্ছে। আরে বাবা রে, সরো বাবা রে, এরকম শোয়া যায় এইটুকু জায়গার মধ্যে?
ওর এইটুখানি জায়গায় শুতে হবে, নাহলে মেয়েরা নিচে শোবে।
তো ফেলে দিচ্ছি আমাকে।
যাও, এই এখান থেকে সরো, আমি সাজবো,
কেন কি হলো তোমার? কেন গিয়ে যাবো?
তুমি যাবে কি হয়েছে? সরো এখান থেকে, আমাকে সাজতে হবে প্রথম।
দেখো আমাকে ডিস্টার্ব করো না, আমি যে যাবো আমাকে বেরোতে হবে, ঠিক আছে? সেই জন্য আমি সরো সরো।
তোমাকে ডিস্টার্ব করবো না আর কাকে করবো? আমার বাপ দিয়েছে শোকেসটা,
আরে ও সব জায়গায় বাবাকে দিতে হয়।
আমার বাবা দিয়েছে। তুমি কি দিয়েছো আমাকে? কি দিয়েছো?
হে ভগবান, কোথায় যাবো? এই খাট ওর বাবা দিয়েছে, শোকেস ওর বাবা দিয়েছে।
হ্যাঁ আমার বাবা দিয়েছে, বলছি তো আমার বাবা দিয়েছে। তুমি দিয়েছো? কি দিয়েছো?
এই গরমের সময় বেশি মাথা গরম করো না আমাকে।
তো তুমি বেরিয়ে আসো, আমাকে সাজতে দাও।
না না
তোমারই মাথা গরম হয় সবসময়। বেরো, নিজেই সাজবে।
না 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 না। কি হলো, কি করছো?
কি করছি আমি? ফোনটা ঘাঁটছি।
তো সেদিকে ফোন ঘাটতে সকালবেলা দেখে যাচ্ছি যে তুমি ফোন ঘাটছো, এখন এসে তুমি ফোন সারাক্ষণ খালি ওই করো না।
ওর কি করবো? হ্যাঁ ডিস্টার্ব করো না, ঝাড়টা দিয়ে দাও।
আরে আমি অফিস থেকে এলাম, তোমার মনে কি একটু মায়া দয়া কিছু নেই?
অফিস না না আমার মায়ের দেওয়া কিছু না, অফিস থেকে এসছো, কোথ থেকে এসছো, আমাকে ডিস্টার্ব করতে হবে না, তুমি একটু ঝাড়টা দিয়ে দাও, ঠিক আছে?
আজব লোক, এরা মানুষ নাকি মানুষের উপর অন্য কিছু?
না মানুষ নেই, ন্যাকামো বাজি ছাড়িয়ে দেবো।
অফিসে বহুত খাটনি হয়ে গেছে গো, বহুত খাটনি আছে।
কি হয়েছে তো খাটনি হয়ে গেছে,
পাখাটা চালাও, পাখাটা চালাও, কি গরম।
পাখা চালাতে হবে না।
কেন, ওটাও কি তোমার বাবা দিয়েছে নাকি?
হ্যাঁ
সব তোমার বাবা দেয়?
সব আমার বাবা দিয়েছে। তুমি কি করেছো?
প্রচুর গরম।
কি গরম হয়েছে? ঠিক হয়েছে। এক কাজ করো,
আরে বাপরে, খিদে লেগে গেছে গো।
কি করবো? খিদে লেগেছে তো
কিছু আনো আনো, কিছু খিদে লাগছে, খিদে পেয়ে গেছে।
ঝাঁটা দিয়েছিলে?
আরে মা, আমি ঝাঁট দেবো তোমাকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ
আমি যদি ঝাঁটটা দেবো তো তোমাকে আমি বিয়ে করে নিয়ে এলাম কেন?
তো বিয়ে করে এনেছো বলে ঝাঁট ঝাঁটটা আমাকে দিতে হবে?
অবশ্যই তোমাকে দিতে হবে।
কিসের জন্য দিতে হবে?
সবাই যেটা করে তোমাকেও সেটা করতে হবে। তুমি ঘর সামলাবে, আমি বাইরে, এটাই কাজ।
তুমি বাইরে, তুমি তুমি ছেলেরা ঘর বেশি মানে বাইরে বেশি মানে সব কিছু করে,
আমার দ্বারা ওটা হবে না বস।
তোমার দ্বারা হবে না। তো বিয়েটা কি বিয়ে না করো তো
বিয়ে আমি করেছি এই ঘরে কাজ করার জন্য।
কাজ।
এই ঘর ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে, বিছানা গুছাতে হবে, রান্না করতে হবে, এইগুলোর জন্যই বিয়েটা।
বউরা কত খাটাবে আর স্বামীরা কি করবে?
বউরা ঘরে কত খাটাচ্ছে, আর স্বামীরা তো বাইরে গিয়ে কত খাটাচ্ছে।
স্বামীরা শুধু লেকচার দেয়, স্বামীরা শুধু বাইরে থেকে পয়সা কামিয়ে এনে দিয়ে দেয়, আর বউরা যে মাথায় দিমাগ না দিয়ে দিয়ে সংসারটা কিভাবে চালায় ও তোমরা জানো?
দেখো, বেশি বক বক করো না। আমি যেটা বলছি সেটাই তোমাকে করতে হবে।
আচ্ছা আমি বেশি বাড়াবাড়ি করছি, তুমি করছো না কিছু।
না না, আমি বাইরে থেকে খেটে এনে তোমার হাতে দিচ্ছি তো, তুমি ঘরে কাজ করো।
হ্যাঁ খেটে দিলে হবে না, শুধু ম্যানেজ বি করতে হবে, ঘরে বউর সাথে কাজ করতে হবে।
ওটা কোনো ব্যাপার নয়, তুমি ঘর সামলাবে, আমি বাইরে সামলাবো, ঠিক আছে? আমি সব ঝাঁট ফাঁটা দিতে পারবো না, আর রান্নাও করতে পারবো না। এখন যাও,
তুমি কেমন ঝাঁট নিয়ে দেনে আজ আমি বি দেখবো। ঝাঁট তো তোমাকে দিতেই হবে, ঝাঁট কবে?
এখন যাও, খিদে লেগেছে, যাও ঝাঁট দাও, খিদে লেগেছে।
আমি কি রান্না করবো? আমি কিসের জন্য রান্না করবো? আমার দরকার নেই রান্না করা। ওকে তিন টাইম রান্না করে দেবে, খাবে শুধু।
ও কি গরম হয়েছে গো, একটু জল, একটু জল আর একটু চা করো তো, আমাকে একটু জলটা নিয়ে আসো, জল নিয়ে আসো আর চা করে দাও।
গরম তো হয়েছে। হ্যাঁ জল আর চাই আমি করতে পারবো না, ঝাঁটটা দিয়ে দাও তুমি।
তোমার মনে কি একটু মায়া দেওয়া বলে কিছু নেই নাকি?
না, মায়া দয়া নেই
আমি সেই কাজ থেকে এলাম এত কষ্ট করে।
আমার মনে। মায়া দয়া কি কি করে হবে? তোমার মনে মায়া দয়া আছে? আমি যে সকাল থেকে খাচ্ছি এখানে।
তা আমি তুমি তো ঘরের কাজ তোমাকে তো করতে হবে, আমি বাইরের কাজ আমার করতে হবে না।
ঘরের কাজ, গরম লাগছে না? গরম হয়েছে না?
কি জ্বালায় ফেলেছে।
কি জ্বালা তোমার জ্বালা, কাজ করতে বললেই তোমার জ্বালা করে।
আমি এসব কিছু করতে পারবো না বলেছি, ঝাঁট আমি দিতে পারবো না, পরিষ্কার কথা।
এক কাজ করো, ঝাড় দাও,
আমি ঝাঁট ফাট দিতে পারবো না।
নালে পাখাটা খুলে দেবো, পাখা খুলে নিয়ে চলে যাবো বাপের বাড়ি, আর কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ঝাঁট দিয়ে দিচ্ছি।
ঠিক আছে না?
আরে বাবা ঝাঁট দিয়ে দিচ্ছি তো বলছি তো, ঝাঁট দিয়ে দিচ্ছি, মাথা গরম করে না, অত দিতে হবে না,
না, আর মাথা হাত বুলাচ্ছে, জানে পাখাটা খুলে নেবো, যে মাথা হাত বুলাচ্ছে।
থাক থাক থাক, আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, ঝাঁট দিয়ে দিচ্ছি।